आप लोग अंदर बैठाते जाइए।
को देना नहीं है, जाओ, चलो आ जाओ मैम, दे दीजिए।
कह दो ये जमाने वालों से नए छीने हमसे।
এগুলো সব কে ফেলে রেখে গেছে? নিশ্চয়ই পাপান স্কুলে যাওয়ার আগে সব ছড়িয়ে রেখে গেছে। এই প্রতিদিন এক সমস্যা, সব তুলে রাখে। দিয়ে গেছি। আবার টোটো এসছে আজকে, কিউট। উফ, এই বাচ্চাগুলোর জন্য না সারাদিন শুধু কাজ আর কাজ করতে করতেই পাগল হয়ে যায়। প্রাপ্তি স্কুল থেকে একটা নিউজ পেপার দিয়েছে। প্রাপ্তি তো এখনো কারেকশন করেনি এটা, টেলিকিডসের। প্রাপ্তিকে কারেকশন করতে বলতে হবে। আজকে তো আবার প্রাপ্তি পাপানের চিলড্রেন ডে। হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে চিলড্রেন ডে। প্রাপ্তি আর পাপান তো সকাল থেকে খুব মজা করছে, কারণ কি তারা যাবে হচ্ছে আগের দিন থেকে মজা করছে যে চিলড্রেন ডেতে স্কুলে যাবে আর নানান রকমের গিফট পাবে। কিন্তু পাপানের তো এবছর ফার্স্ট চিলড্রেন ডে, সেজন্য তো পাপান তো বুঝতে পারছে না অ্যাকচুয়ালি যে কি হবে আর পাপান কি গিফট পাবে। প্রাপ্তির তো অনেকবার হয়ে গেছে। চলো ফ্রেন্ডস, তোমরাও দেখে নাও পাপান আর প্রাপ্তি কি কি গিফট পায় স্কুল থেকে। আমি তো ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দেখি স্কুল থেকে আসলে পরে ওরা কি কি গিফট পায়, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। ভিডিওটা দেখার জন্য এক্ষুনি চ্যানেলটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও সকলে মিলে। চলো দেখি প্রাপ্তি আর পাপান স্কুল থেকে আসলো কিনা। মামা করতে করতে আসে।
আমি
তুমি এসে গেছো? দেখো পাপান স্কুল থেকে এসে গেছে। ওখানে ক্যামেরা দিয়ে দেখতে পাও।
মা মা মা, আজকে আমি খুব খুশি।
কেন তুমি আজকে খুব খুশি কেন?
আজকে চিলড্রেন ডে তো আজকে আমাকে কিছু গিফট দিচ্ছে স্কুল থেকে।
কি গিফট দিয়েছে তোমাকে?
মা মা মা, ব্যাগের ভেতরে অনেক কিছু রয়েছে, দেখাবো?
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও, বের করো বের করো।
দেখাচ্ছি দেখাচ্ছি,
আমার ভাই এটা কিন্তু তোমাকে স্কুল থেকে এত কিছু দিয়েছে, কিছু দিয়েছে। দেখো কি কি দিয়েছে। একটা হচ্ছে প্রিঙ্গলস,
খুলে দেখাবো?
মাজা,
এই সবগুলো কি আমি খুলে দেখাবো?
কেক, কিন্ডার জয়, ওয়াও, নাও নাও।
কিন্ডার জয় দাও দাও দাও।
আর
ফ্রেন্ডস সবাইকে কিন্ডার জয় দিচ্ছে স্কুলে।
এই দেখো দিয়েছে হচ্ছে একটা আমুল কুল।
কিন্ডার জয় কি গিফট পাবো স্কুলে?
পাপান পাপান তোমাদের স্কুল থেকে কত কিছু দিয়েছে, তুমি খুব খুশি হয়েছো না?
মা, হ্যাঁ মা,
ঠিক আছে, এখন আমি দেখি তোমার দিদির স্কুল থেকে কি কি দেয়। আজকে তো চিলড্রেন ডে, দিদির স্কুল থেকেও তো দেবে। আর তোমাদের স্কুলে কি কোনো প্রোগ্রাম হয়েছে কি?
হ্যাঁ মা,
কি প্রোগ্রাম হয়েছে? কি প্রোগ্রাম?
গাড়ি থেকে গাড়ি বড় করে দিয়েছে,
গাড়ি থেকে বড় বড় করে দিয়েছে কিভাবে?
কি বানিয়ে দিয়েছে। আমাদের স্কুলে ম্যাজিক শো দেখিয়েছে।
ম্যাজিক শোয়ে কি দেখিয়েছে?
গাড়ি থেকে কি বানিয়ে দিয়েছে,
আর
সাইকেল থেকে বড় করে দিচ্ছে, আর বলটাকে গায়েব করে রুমাল বানিয়ে দিচ্ছে।
তাই তোমার খুব ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ
বাবা, clap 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 clap. তোমার চিলড্রেনটা খুব মজা হয়েছে না?
হ্যাঁ, আমাদেরকে পার্কও দিচ্ছি, পার্কে চড়াতেও গেছি।
ও দেখেছো ফ্রেন্ডস, দেখেছো ফ্রেন্ডস, পাপান কিন্তু দারুণ এনজয় করেছে চিলড্রেন ডেতে। তোমরা কে কে এনজয় করেছো তাড়াতাড়ি কমেন্টে জানাও। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি প্রাপ্তি কি এনজয় করেছে, ঠিক আছে? এখন আসবে হচ্ছে প্রাপ্তি স্কুল থেকে।
তাহলে আমি ভাইকে যে দেখাবো যে আমায় স্কুল থেকে কিন্ডার জয় আর মাজা দিয়েছে, থেকে কি দিয়েছে কি জানি, আমি আর ভাই ভাগ করে খাবো। ভাই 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 ভাই, দেখ আমাদের স্কুল থেকে মাজা আর কিন্ডার জয় দিয়েছে, তোদের স্কুল থেকে কি দিয়েছে দেখা দেখা। দেখ।
প্রিঙ্গল একটা কেক, কিন্ডার জয়। মা ভাই, তোদের স্কুল থেকে এত কিছু দিয়েছে?
হ্যাঁ,
কি করিয়েছে তোদের স্কুলে?
আর আমাদেরকে দুটো দুটো করে বল দিচ্ছিল, সেটা আমাদের চোখে আমাদেরকে এখানে দিতে বলেছিল, প্যাটে ঢুকিয়ে রেখে বলেছিল, তারপরে গায়েব হয়ে গেছে।
এটা কি করে সম্ভব?
এটা তো ম্যাজিক করে সম্ভব। দিদি, তুমি আজকে স্কুলে কি করলে?
আমাদের সব টিচারগুলো মিলে একটা ডান্স সেলিব্রেটেড করেছে আমাদের জন্যে।
ও,
বাচ্চাদেরকে জানিয়ে দিই হ্যাপি চিলড্রেন ডে।
তুমিও কি নাচ করেছো দিদি?
না না, শুধু ম্যামরা নাচ করেছে। ভাই, আমি একটু তোমার কাছ থেকে প্রিঙ্গল খাবো? এটা কি আমি নিতে পারবো? তুমি তো এতগুলো।
হ্যাঁ,
ইয়ে, আমার তিনটে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও।
করে দিন, লাইক করে সাবস্ক্রাইব করে দাও সবাই।